Ladies and gentlemen, may I have your attention, please? The show starts.
देवराजसेव्यमान पावनाङ्घ्रिपङ्कजं व्यालयज्ञसूत्रमिन्दुशेखरं कृपाकरं नारदादियोगिवृन्दवन्दितं दिगम्बरं काशिकापुराधिनाथ कालभैरवं भजे।
কি হলো, খারাপ লাগতে? হ্যাঁ, চন্দ্রপুরের ছেলে মেয়েগুলো পথ পথ করে মরে যাচ্ছে, কারো পা তোলে যাচ্ছে, কারো চোখ তোলে যাচ্ছে, কেউ আবার তারা গলায় দড়ি দিয়ে ঝুলতে। বুঝতে পারতি বুঝতে পারতি খারাপ লাগতে, আলো খারাপ লাগবে, কারণ আরো মরবে। দড়ি ধরে টানতে আমার ভীষণ ভালো লাগে। কথায় আছে না, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। ওই কেউটের শরীরে যতটা বিষ আছে, ডবল বিষ আছে চাঁদের সরলতায়। এই চাঁদ যেখানে হাত দেয় সেখানে প্রথমে আগুন জ্বলে, আর শেষেও সেটা আগুনই জ্বলে। লোকের ঘরে বাচ্চা জন্মায় জ্বালা ভোলাতে, আর এই চাঁদ জন্মেছে শুধু জ্বালাতে। জ্বলবে, আজ থেকে প্রতিদিন জ্বলবে চন্দ্রপুরের চিতা, দাউ দাউ করে জ্বলবে। তবে আজ থেকে এই চাঁদ বাঁচবে একটা নতুন পরিচয়। আজ থেকে এই চাঁদ হলো চন্দ্রপুরের চন্ডাল।
জীবন নাট্যের রঙ্গমঞ্চে, শহর নগর আর গ্রামে গঞ্জে পৃথিবী হয়েছে পাপেরই জঞ্জাল। দুর্বিষহ হিংসা নিয়ে, নৃশংসতার মন্ত্র নিয়ে মৃত্যু মিছিল মানুষের কঙ্কাল। চণ্ডমুণ্ড সাজে রুদ্র হয়ে নতুন সমাজকে গর্বে সেই বেশে আসছে পাপীদের দণ্ড দিতে হয়ে কাল। চণ্ডমুণ্ড সাজে রুদ্র হয়ে নতুন সমাজকে গর্বে সেই বেশে আসছে পাপীদের দণ্ড দিতে হয়ে কাল। চণ্ডাল চণ্ডাল চন্দ্রপুরের চণ্ডাল, চণ্ডাল চণ্ডাল চন্দ্রপুরের চণ্ডাল, চন্দ্রপুরের চণ্ডাল।